বিশ্ব ভালোবাসা দিবস, বসন্ত উৎসব ও মাতৃভাষা দিবসকে সামনে রেখে কক্সবাজারের চকরিয়ায় ব্যস্ততা বেড়েছে ফুল চাষিদের। ফুলের চাহিদা মেটাতে আগেভাগেই গোলাপসহ নানা প্রজাতির ফুলের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন তারা। ফেব্রুয়ারি মাসে ফুলের চাহিদা বেশি থাকায় অধিক হারে গোলাপ বিক্রির আশা চাষিদের। তবে সার, বিষ ও বীজের দাম বাড়তি থাকায় চাষে এখন আর আগের মতো লাভ হয় না বলে জানান কৃষকরা।
জানুয়ারি প্রথমে কিছু সুবিধা আছে, এখন একটু কম। ফেব্রুয়ারির মাঝে দাম বাড়িব আশা করি যে আরা। ব্যবহার করতাম যে 2 বস্তা, আজ আর তো এবার সার ব্যবহার করার পর তার তো দাম বাড়তে হারণে আর তাই যে ব্যবহার করার পর 1 বস্তা হানি প্রতি বাগান উড়ি নয় গেছে, বাগান ওই দুর্বলতা আগিয়ে গই সার বেশি ব্যবহার করি না, দাম বাড়তে হারণে বিষের দাম বাড়তি।
তুই হচ্ছে এর ফাঁসের দাম বাড়ি গিয়ে ফাঁসের দাম বাড়ে ফেলে, বেকিংয়ের দাম বাড়ে, বিষের দাম বাড়ে ফেলে, বিষে হাসনগরের বিষ মারলে বিষ আগে দিতাম দেয় আধা মেড়া, এখন দিয়ে বলতে 3 মেড়া। কিন্তু মিন্নত করি, মিন্নত করার পরে খরচ বিরোধ যাই রে বর্ষার আগে আগে যাই রে হিসেব করতে হানির প্রতি নইতে 20-30 হাজার এমনি থাকে, ইয়ে তো বেশি ন থাকে, আর লসও থাকে মাঝে মধ্যে। ওই মার্কেট যদি নরম হয়ে যায় গই তোরা আর লস পড়ে যায়।
এদিকে কাগজের ফুলের আগ্রাসন বন্ধ করা না গেলে ফুল চাষ থেকে কৃষক মুখ ফিরিয়ে নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এই কৃষি কর্মকর্তা।
বর্তমানে আমাদের গোলাপ চাষিরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন। মূলত বাজারে যে কাগজের ফুলের যে আগ্রাসন, এই কাগজের ফুলের আগ্রাসন যদি বন্ধ না করা যায় তাহলে কৃষক আসলে এই গোলাপ চাষ থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে। পাশাপাশি আমাদের এই চকরিয়াতে গোলাপের যে আমরা যেটা বলতে পারি মার্কেটিং বা যে বাজারজাতকরণ, এখানে আমাদের যথেষ্ট অবহেলা রয়েছে। এখানে আমরা যদি তাদেরকে যথাযথভাবে বাজারজাত নিশ্চিত করতে পারি, বিশেষ করে ঢাকার বাজারে এবং চট্টগ্রামের বাজারে, তাহলে আসলে তারা ভালো দাম পাবে।
এবছর চকরিয়া উপজেলার বরইতলী ও হারবাং ইউনিয়নের ১০০ হেক্টর জমিতে গোলাপ ও গ্লাডিওলাস ফুলের চাষ হচ্ছে। সরকার সুদৃষ্টি দিলে ফুল চাষে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন চাষিরা। BIJOY TV news desk.